সুপ্রভাত। আজকে চৈত্র সংক্রান্তি, সোমবার। আজকে বাংলা বছরের শেষ। আমি ছাদে এসেছি সাতটা বাজে পুজো করতে। আমার ছাদেই ঠাকুর ঘর, তোমরা জানো। এই যে বন্ধ আছে, এটা ঠাকুর ঘর। বন্ধ রাখি কেন জানো? ইঁদুর ঢুকে পড়ে, প্রচণ্ড ইঁদুরের উৎপাত। এবার আমি পুজো করব, তারপরে যাব চা খেতে। চলো সবাই সাথে থাকো। সারাদিন কি করি যতটুকু চেষ্টা করব, যতটা পারি দেখাবো। সবাই ভালো থেকো। এখন সন্ধেবেলা দেখো বন্ধুরা, ঝড় উঠেছে, দেখেছো? নেমে আয়, নেমে আয়। ছোটোবেলায় যখন না কোথাও বেড়াতে যাবো ঠাকুর বা কিছু ধরো পুজোর আগে জামা কাপড় কিনতে যাবো, তখন এরকম মেঘ করে এলে না বিকেলবেলায় কি রাগ হয়ে যেত, কাঁদতে বসতাম। আর আমার বাবা আমাদের রাগানোর জন্য বলতো কি, নেমে আয়, নেমে আয় করে, আর আমরা তখন আরও রেগে যেতাম। তো বাবা বলছে আমি বললে কি নাম নামবে, কিন্তু তাহলে আমাদের মনে হতো কি বাবা বলছে বলে বৃষ্টি আসছে। দেখো দেখো। হুম, ছেলেকে বললাম ছাদে যা, জামা কাপড় তুলে আন। চলো, ওই দেখো ওই দেখো ধুলো ওড়া শুরু হয়ে গেছে, দেখেছো? ধুলো উঠছে, উঠছে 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 উঠছে। হায় রে, কোথা থেকে কি উড়ে গেল কে জানে। দেখো ওখানে স্পষ্ট বোঝা যাচ্ছে কত ধুলো উঠছে। ওরে বাবা, আমিও ঘরে ঢুকে যাই, আমার চোখে মুখে ধুলো লাগছে। শুভ নববর্ষ। আজকে দেখো এই পায়রা দুটোকে দেখিয়ে শান্তির প্রতীক, সবাই শান্তির প্রতীক, তাই না? দিয়ে তোমাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাই। আমার ব্লগটা যেটা কালকে শুরু করেছিলাম রাত্রিবেলা শেষ করতে পারিনি, এত ঝড় বৃষ্টি হয়েছে। চলে গেল পায়রা দুটো উড়ে। হ্যাঁ, যেটা বলছিলাম, সবাই শুভ নববর্ষ শুভেচ্ছা নিও। আর কালকে যে ব্লগটা শুরু করেছিলাম ঝড় বৃষ্টির জন্য হয়ে গেল বিকেলবেলা, মানে আমি শেষ করতে পারিনি।
তাই তারপর সবচেয়ে বড় কথা ভুলেও গেছিলাম, সেটা তোমাদের আজকে কিছুটা ঢুকিয়ে দেখাবো। আর আমি একটু কাজে যাচ্ছি, একটা জায়গায়, কাজে না, একটা জায়গায় যাচ্ছি। কী যা করতে যাচ্ছি, কী কারণে যাচ্ছি সেটা তোমাদেরকে পরেই না হয় দেখাবো। চলো না থাকো, আজকে কিছুটা জান দেখতে পারবে, আর বাকিটা কালকে। রান্না তাড়াতাড়ি করে নিলাম, মাছের ঝোল আর একটু ভেন্ডি চচ্চড়ি করে নিলাম। নিয়ে ছেলে খেয়ে ডিউটি যাবে, ছেলেরা ছেলের বাবাকে টিফিন দিয়ে দিয়েছি, করে ছেলে অবশ্য টিফিন নিয়ে যায়, পরোটা ভেজে দিয়েছি। তো ঘরে থাকলে লুচি করতাম, কিন্তু যেহেতু থাকবো না তাই করছি না, কালকে করে দেবো। চলো এবার ঠাকুরের পুজোটা করে নিই, এবার যাই গিয়ে তোমাদের কিছুটা আজকে দেবো, বাকি ভিডিওটা কালকে পাবে, তোমরা আমার সাথে থেকো। দেখো পায়রাগুলো কেমন দানা দিয়েছে, তাই তারা খাচ্ছে। প্রতিদিন এখানে এসে ওরা জানে এই সময়টা ওদের দানা দেওয়া হয়। নিচে কতগুলো ছেলে আছে, ওদের বাড়িতে বদ্রি পাখি আছে, তো ওরা সেই দানা এদের দেয়। কি ভালো লাগছে না? তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা আমাদের সঙ্গে থাকো, তবেই দেখতে পারবে। ওই যে কাকু আসছে, এবার একটা অটো আসবে, তার অপেক্ষায় আছি। চলো আসো, কিছু তোমাদের দেখাবো। খুব ভালো লাগছে যে কাজের বাইরে কোথাও যাচ্ছি। সব সময় তো বাজার ঘাট বা কোনো কাজেই যাই, ব্যাংকের কাজ বলো বা যে কোনো কাজ, পোস্ট অফিসের কাজের কাজের বাইরে বেরোচ্ছি, এর জন্যই একটা আলাদা আনন্দ লাগছে। তোমরা সাথে থেকো। আবার বলছি কিছুটা আজকে দেখাবো, বাকিটা কালকে।